আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ মাগরিবের নামাজ পড়ে চুপিসারে বসে এই ইস্তেগফারটি মাত্র ১৯ বার পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বিশেষ দশটি পুরস্কার দান করবেন তার মধ্যে সবচেয়ে দামি পুরস্কার হল এই দুনিয়াতে আল্লাহ আল্লাহতালা আপনার জীবনের সকল গুনাহই ক্ষমা করে দিবেন এবং পূর্ববর্তী গুনাহের সমপরিমাণ নেক আপনার আমল নামায় দান করে দিবেন আলু আকবর আরেকটি দামি পুরস্কার হল মৃত্যুর পর অবশ্যই জান্নাত দান করবেন ইনশাআল্লাহ দর্শক অত্যন্ত দামি একটি আমল তাই আমি বিশ্বাস করি যে ব্যক্তি চায় মৃত্যুর পর জান্নাতে যেতে এবং যে ব্যক্তি চায় এই দুনিয়াতে থাকতে সকল গুণাহাতা মাফ করাতে সে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং এইখান থেকে আমলটি শিখে সুন্দরভাবে আমলটি পরবর্তী সময়ে সেও করবে ইনশাল্লাহ সে ব্যক্তি আল্লাহতালার দরবার থেকে দশটি পুরস্কারের ভাগিদার হয়ে যাবে ইনশাল্লাহ তাই প্রিয় দর্শক একজন মুমিন মুসলমান হিসেবে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ তাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন ও শুনুন প্রিয়দর্শক এই দুনিয়াতে তো আমরা কম গুনাহের কাজ করলাম না গুনাহের কাজ করতে করতে আমাদের একেবারে আমল নামা নেকের দিক পুরোই শূন্য কিন্তু গুনাহের দিক অনেক ভারী যেদিকেই তাকাই সেদিকেই দেখি শুধু গুনাহ আর গুনাহ এমন কোনো দিক নেই যে গুনাহ রাশি নেই গুনাহের সমুদ্রে আমরা এই পর্যন্ত হাবুডুবু খাচ্ছি প্রিয়দর্শক একটি বার ভেবে দেখুন এই রাশি নিয়ে যদি আমরা কবরে যাই তাহলে কি উপায় হবে আমাদের নবজি সাল্লু আলহিউসাল্লাম বলেন বেইমানকে কবরের মাটি এমন জোরে চাপ দিবে যে এক পাজরের হার আরেক পাজরের মধ্যে ঢুকে যাবে না আল্লাহ তালা এমন একটি বিশদর বেঈমানের কবরের মধ্যে দিয়ে দিবেন যে সাপের একটি সত্তর হাট মাটির নিচে চলে যাবে সেখানে মৃত্যু নেই প্রিয় দর্শক আজীবনের জন্য সে বাঁচবেও না মরবেও না এমন কঠিন আজাব তাকে দেওয়া হবে আল্লাহ আল্লাহতালা আমাদেরকে উক্ত আজাব থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক আমিন কিভাবে আমরা বাঁচতে পারবো অবশ্যই বেশি বেশি তবা এবং ইস্তেক করার মাধ্যমে আমরা বাঁচতে পারব রাসুলসল্ল আলহ্লাম হাদিসের মধ্যে বলেন হেউ মত আমি নবী দৈনিক সত্তর বারেরও অধিক তবা ইস্তেক পাঠ করি প্রিয় দর্শক একটি ভেবে দেখুন যেই নবীর কোনো গুনাহ নেই যেই নবী একেবারেই নিষ্পাপ সেই নবী যদি দৈনিক সত্তর বারেরও অধিক তবা ও ইস্তেক করতে পারে তাহলে আমরা কেন তবা ইস্তেক করতে পারি না কে আমাদেরকে বাধা দেয় অবশ্যই শয়তান আমাদেরকে বাধা দেয় তাই প্রিয় দর্শক আর আমরা শয়তানের বাধায় আমরা মানব না আমরা এই আমলের মাধ্যমে সুন্দরভাবে এবং জীবনের সকল ক্ষমা এই পৃথিবীতে আল্লাহ কত বড় বড় পাপি কত বড় বড় বেইমানকে আল্লাহ করে দিয়েছেন সেটার কোনো হিসেব নেই প্রিয়দর্শক তাই চলুন আপনাদেরকে একটি বেইমানের ঘটনা শোনাই যেটা একটি শিক্ষণীয় ঘটনা হজরত আবু সাইদ খুদ্রির তালা আনহু হাদিসটি বর্ণনা করেন এক লোক বনি ইসরায়েলের জামানার মধ্যে নিরা। জন মানুষকে হত্যা করেছিল। পেরেছেন কত বড় পাপি সেই নিরানব্বই জন মানুষকে হত্যাকারী পাপি এক সময় তার দিলের মধ্যে আল্লাহ ভয় আসলো সে বলল হায় আফসুস এই জীবনে তো গুনাহের কাজ কম করলাম না এখন আর আমি গুনাহের কাজ করব না আমি এখন খালেস নিয়তে তবা করতে চাই সে ব্যক্তি তবার নিয়তে একজন ভালো মানুষ খুঁজতে লাগলো এক এলাকায় গিয়ে জিজ্ঞাসা করার পর ওই এলাকার মানুষ বলল। ওই খ্রিস্টান পাদ্রীর নিকট তুমি যাও সেখানে গিয়ে তবা করো তখন ওই নিরানব্বই জন মানুষ হত্যাকারী ব্যক্তি এক খ্রিস্টান পাদ্রির কাছে গিয়ে বলল আমাকে কি আল্লাহতালা মাফ করবেন আমি তো এত বড় পাপী তখন সেই খ্রিস্টান পাদ্রী বলল তুমি নিরানব্বই জন মানুষকে হত্যা করেছ তোমাকে আল্লাহতালা মাফ করবেন না তুমি চলে যাও তখন সেই লোক অত্যন্ত রাগান্বিত হয়ে বলল যদি আল্লাহতাল্লাহ আমাকে মাফ নাই করেন তাহলে আমি আজকে একশো জনে পূর্ণ করব। আমি আপনাকেও হত্যা করে ফেলবো তারপর ওই খ্রিস্টান পাদ্দিকেও সে হত্যা করলো এখন আবার কিছুদিন যাওয়ার পর সেই লোকের অন্তরে আবার আল্লাহর ভয় আসলো সে বলতে লাগলো হায় এই জীবনে তো কত গুনাহের কাজ করলাম আজকে আমার তবা করা দরকার সে ব্যক্তি তবার উদ্দেশ্যে আবার একজন ভালো মানুষকে খুঁজতে লাগলো এমন সময় একটি গ্রামের মানুষ বলল অমুক জায়গায় আল্লাহর এক বান্দা আছে তুমি সেখানে যাও গিয়ে আল্লাহর কাছে খাঁটি তওবা করো তারপর সকল মানুষের কথা শুনিয়া সেই ব্যক্তির নিকট গেল সেই ব্যক্তির নিকট গিয়ে বলল ইতিপূর্বে আমি একশো জন মানুষকে হত্যা করেছি আমাকে কি আল্লাহতালা মাফ করবেন কিনা বলেন তখন সে আল্লাহবাল্লাহ বুজুর্গ ব্যক্তি বলল হ্যাঁ অবশ্যই আল্লাহতালা তোমাকে মাফ করবেন শুধু তুমি একটিবার বার আল্লাহতাল্লাহর কাছে বলবে হে মালিক তুমি আমাকে মাফ করে দাও তখন সে ব্যক্তি বলল অমুক জায়গায় তুমি দেখবে কিছু আল্লাহর বান্দা ইবাদত করছে সেখানে তুমি যাও তাদের কাছে গিয়ে খাঁটি তো করো করো আল্লাহ তালা তোমাকে মাফ করবেন তখন সেই বনি জামানার একশো জন মানুষকে হত্যাকারী ব্যক্তি সেই জায়গায় যাওয়ার সময় পথি মধ্যে আল্লাহর হুকুমে মালাকুল মৌত আজরাইল আলাহ ইসলাম এসে পড়লো এসে তার জানটাকে কবজ করে নিয়ে গেল এখন তার দেহটা মাটিতে পড়ে রইল এখন তার জানকে নেওয়ার জন্য অর্থাৎ তার রুখকে নেওয়ার জন্য জান্নাতের একদল ফেরেস্তা আসলো আবার জাহান নামের একদল ফেরস্তাও আসলো জান্নাতের ফের্তা কি জন্য আসলো তারা বলতে লাগলো যে সে তো তবা করার জন্য যাচ্ছিল আমরা তাকে নিয়ে জান্নাতে যাব আর জাহান্নামের ফেরস্তারা বলল সে তো এখনো তবা করে নেই তাই আমরা তাকে নিয়ে জাহান নামে যাবো এখন তারা ঝগড়া করতে লাগলো এমন সময় আল্লাহ আল্লাহতাল্লার তো অনেক মায়া আল্লাহতালা বললেন হে জিব্রাইল আলাহিসাল্লাম তুমি যাও তুমি গিয়ে ওই ফেরেস্তাদের ঝগড়া থামিয়ে দাও জিব্রাইল আলহাম আসলেন আল্লাহর হুকুমে একটি কথা বললেন জিব্রাইল আলহাম বললেন তোমরা একটি কাজ করো একটি মাপ দেও যদি দেখো এই মৃত্যুর জায়গা থেকে ওই তবা করার জায়গাটা একটু দূরে তাহলে জাহান্নামের ফেরেস্তারা নিয়ে যাবে আর যদি দেখো ওই তবা করার জায়গাটা একটু কাছে তাহলে জান্নাতের ফেরেস্তারা নিয়ে যাবে প্রিয় দর্শক আল্লাহতালার এমন মায়া অধিকাংশ মোফাশিরিনে কেরামগণ লিখেন সেই জায়গাটা একটু দূরেই ছিল আল্লাহতালা কুদরতি ভাবে সেই তবা করার স্থানটা কাছেই করে দিয়েছেন সুভান প্রিয়দর্শক এইভাবে আল্লাহ যুগে যুগে বহু পাপীকে ক্ষমা করে দিয়েছেন জান্নাতের ফেরেস্তারা ওই নিরানব্বই জন মানুষকে হত্যাকারী ব্যক্তির লাশটা নিয়ে গেল তো প্রিয়দর্শক চলুন আমরা জেনে নেই কোন আমল কিভাবে করলে আল্লাহতালা আমাদের জীবনের সকল গুণাহ ক্ষমা করে দিবেন আমলটি করার নিয়ম হলো আমলটি করার জন্য আপনাকে মাগরিবের নামাজের পর সুন্দরভাবে এক ধ্যানে বসতে হবে এক ধেনে বসে সর্বপ্রথম নবিসাল্লাল্লাহ আলাইহুসাল্লামের উপর কয়েকবার দুরুদ শরীফ পাঠ করতে হবে সল্লুল্লাহু আলাইহুসাল্লাম এই সংক্ষিপ্ত দুরুত্বটি পাঠ করতে হবে তারপরে উনিশবার আপনাকে পড়তে হবে আস্তকফিরুল্লাহা রব বিমিন কুল্লি বিউ ও আতুবু ইলাইহি লা লাহাউলাবলাহ কুয়াতা ইল্লাহ বিলাহিল আলি ইল আজিম এই দুয়াটির অর্থ হলো আমি আল্লাহর কাছে ক্ষমা চাই আমার সব পাপের আমি তার কাছে ফিরে আসি আল্লাহর সাহায্য ছাড়া গুনাহ থেকে বাঁচার ও নেক কাজ করার কোনই শক্তি নেই মুসলিম ও তিন মেজি শরীফ প্রিয়দর্শক এই দুয়াটি আপনি বার পাঠ করবেন তারপর আবার নবিসাল্লাল্লাফু আলাইহুসাল্লামের উপর কয়েকবার দুরুৎ শরীফ পাঠ করবেন সল্লুল্লাহফু আলাইহুসাল্লাম এইভাবে এইবার তবার নিয়তে মোনাজাতে আল্লাহর কাছে দুইখানা হাত তুলিয়া আল্লাহর কাছে জীবনের সকল গুনাহের জন্য ক্ষমা চাইবেন ইনশাল্লাহ জীবনের সকল গুনাহই হয়ে আল্লাহ তালা ক্ষমা করে দিবেন নবীজিস আল্লাহ বলেন যে ব্যক্তি তবা করে আল্লাহ তাল্লাহ তার পূর্ববর্তী গুনাহের সম পরিমাণ নেক তার আমল নামায় যোগ করে দেন এবং জীবনের সকল গুনাহই ক্ষমা করে দেন আল্লাহ আকবর এছাড়াও এই আমলটি করার ফলে আল্লাহতালা আপনাকে আপনার রিজেকের পেরেশানি দূর করে দিবেন সকল সংকট দূর করে দিবেন আপনার অন্তরের মধ্যে ইমানের নূর দান করবেন আমলের মধ্যে বরকত দান করবেন আল্লাহ তালার প্রিয় বান্দা হিসেবে কবুল করবেন শয়তানকে আপনার থেকে দূরে সরিয়ে দিবেন নেক সন্তান দান করবেন অবশ্যই যদি তওবার মতো তবা করতে পারেন মৃত্যুর পর ইনশাল্লাহ আল্লাহতালা যদি চায় অবশ্যই আল্লাহতালা আপনাকে জান্নাতুল ফেরদুস নামক উচ্চ মাকাম দান করবেন ইনশাল্লাহ